আপু বলছে 3.5, ভাইয়া বলছে 4000। তুমুল দামাদামি হইতেছে পাখি নিয়ে।
আমার বিজনেস তো এমনি শেষ করে দিতেছে পিছন থেকে।
মাথালাল, হলুদটা।
মাথালাল হলুদটা,
ওটাকে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া লাগলে জোড়া নিতে পারবেন। এই জোড়াটা পড়বে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আতিক ভাই?
আলহামদুলিল্লাহ। এখানে অনেক লাভ
ভাইয়া আছে হলো 50 দিন।
কত
বয়স ভাই? প্রায় আপনার 15 মাস।
কত
ব্রিডিং এর কাছাকাছি আছে, ঠিক আছে।
Cockatiel lovebird,
lovebird, cockatiel,
cockatiel আছে, লাভবার্ড আছে, পনেরো আছে।
সরি, লুটিনো ফিশার না ইয়েলো ফিশার?
কিছু কন আপনারা, কিছু কমেন, কিছু কন, একটু কন।
আমরা কাস্টমারের পক্ষে সবসময় ভাই।
300 টাকা।
আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
চমৎকার, অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন দেখতে পাচ্ছেন। বয়স কেমন আছে এগুলো?
এটা সব অ্যাডাল্ট পাখি।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। 26 এপ্রিল 2025 রোজ শনিবার চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা পাখি এবং কবুতরের হাটে। প্রতি শনিবার এই হাটটা বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। পাখি নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, সিলিন্ডার কনফার্ম আছে কিনা, যাদের থেকে পাখি ক্রয় করবেন লোকটা কেমন, এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। তো আজকে বাজারে টিয়া পাখি, লাভবার্ড পাখি, কোকাটেল পাখি এসেছে, এক এক করে দেখাবো, সাথেই থাকবেন। যে কোনো দামে পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 07726323366। আমরা মূল ভিডিওতে চলে যাই, দেখতে থাকুন।
Cockatiel lovebird,
lovebird, lovebird জোড়া নেই?
লাভবার্ড রানিং ভাই, ডিম বাচ্চা করা, অপালাইন জোড়া।
ডিম বাচ্চা করা? অফলাইন জোড়া নাকি? কত চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা ৫,৫০০ টাকা চাচ্ছি ভাই।
আলোচনা করা যাবে?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আর এই জোড়াটা ভাইয়া?
এটা 6 চাচ্ছি ভাই, রানিং পেয়ার। একটা হচ্ছে মেল হচ্ছে লুটিনো আর ফিমেল হচ্ছে লুটিনো পার্ল।
রানিং পেয়ার লুটিনো পার্ল। কেমন চাচ্ছেন এই জোড়া? ৬,০০০।
৬,০০০ টাকা চাচ্ছি ভাই।
ভাইয়ের লোকেশন?
লোকেশন মোহাম্মদপুর।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
01953207030।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। পাখি দেখেন, পানির দামে পাখি দেবো আজকে। আশিক ভাই থেকে পাখিগুলো পানির দামে নিতে পারবেন। বয়স 3 থেকে 4 মাস বয়স, সেলফিট নিজে নিজে খেতে পারে। এগুলো জোড়া পড়বে মাত্র ৪,২০০ টাকা জোড়া। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো পানির দামে মাত্র ৪,২০০ টাকা জোড়া। যদি কারো লাগে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে 01772632366। এলবিনো কোকাটেল আছে একটা জোড়া, রেডাই লাল চোখের পাখি। পাখিগুলো কোয়ালিটি দেখেন, পাখিগুলো পছন্দ হবে। কোয়ালিটি ফুল লাল চোখের পাখি, এলবিনো ডিম বাচ্চা করা পাখি। এই যে সাদা সম্পূর্ণ, ওইটা হচ্ছে এলবিনো জোড়া, ওই যে নিচে ওইটার সাথে ওইটা জোড়া এলবিনো। এলবিনো জোড়াটা পড়বে ৮,৫০০ টাকা, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ৮,৫০০ টাকা হলে চমৎকার এই এলবিনো জোড়াটা দিতে পারবেন। আরও আছে পাখি, আর লুটিনো আছে, এই যে একটা জোড়া ডিম বাচ্চা করা, এই জোড়াটা পড়বে ডিম বাচ্চা করা মাত্র ৬,০০০ টাকা জোড়া। লুটিনো জোড়াটা পড়বে ৬,০০০ টাকা।
রিংনেট টিয়া পাখির বাচ্চা দেখেন, সেলফিটা হালকা হালকা নরম খাবার খেতে পারে নিজে নিজে। যারা বাচ্চাদের শখের জন্য এই পাখি নিয়ে নিতে পারবেন, ছেলে পাখি নিজে নিজে খেতে পারে। বয়স 1.5 থেকে 2 মাসের মতো বয়স, অনেক সুন্দর পাখি। যদি কেউ নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এটার দাম পড়বে মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা হলে আমাদের থেকে এই পাখিটা নিতে পারবেন। এর থেকে আরও ছোটো বাচ্চা আছে, একটা জোড়া পাখি আমি দেখাই আপনাদেরকে, ভালো লাগলে নিতে পারবেন। পাখি পছন্দের পাখি, কালারফুল পাখি, জোড়া আছে, ছেলে মেয়ে আছে। কারো যদি লাগে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া লাগলে জোড়া নিতে পারবেন। এই জোড়াটা পড়বে 6200 টাকা, সিঙ্গেল 3200 টাকা। জোড়া 6200, সিঙ্গেল 3200। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। 01772632366 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। বাইসেস এই নাম্বার না পাইলে আরেকটা নাম্বার বলে দিচ্ছি, 01709896233। প্রথম যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। লোকেশন ঢাকা। খুবই সুন্দর পাখি, পাখিগুলো শিকারি করতে পারবেন, পোষ মানাতে পারবেন, কথা বলবে, ভালো লাগবে, ভালোবাসা মানুষদেরকে এই পাখিগুলো দিতে পারবেন, অনেক সুন্দর। ওয়ালাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
অনেক পাখি নিয়ে আসছেন আজকে তো দেখতে পাচ্ছি।
জি ভাই অনেক পাখি নিয়ে আসছে।
আচ্ছা, হাতে এগুলো কি পাখি?
এগুলা ভাই lutino Fischer, sorry lutino Fischer না, ইয়েলো ফিশার,
Fischer, এগুলো ফিশার। লাল চোখের না ব্ল্যাক চোখের?
ব্ল্যাক চোখ, ব্ল্যাক চোখ।
ব্ল্যাক চোখ। কত চাচ্ছেন এগুলো?
কোনো দামাদামি নেই, 1500 টাকা পিস।
1500 টাকা পিস।
পিস।
আচ্ছা, দুইটা আছে। আর এই কোনটা ভাই?
ওই কোনোটা পড়বে 4500 টাকা।
4500 টাকা। আর এখানে আরেকটা আছে,
তো এখানে বাচ্চা আছে, বাচ্চা পড়বে মাত্র 2500 টাকা পিস।
বাচ্চা 2500।
হ্যাঁ, ডাবল রেড ফ্যাক্টরের বাচ্চা মাত্র 2500।
বুকের নিচে লাল আছে,
লাল মানে পাগলা লাল মেয়ে।
পাগলা লাল, এই যে পাগলা লাল। আচ্ছা, এগুলো কত করে?
এগুলো মাত্র 2500 টাকা পিস।
2500 পিস। আর কোকাটেলের বাচ্চা ভাই
তারপরে এই যে ককাটেলের বাচ্চা আছে, একবারে আমার মতন বডি ভাই।
আপনার মতো বডি।
একবারে দেন আপনার আমার বডি দেন আর ওর বডি দেন, পুরো সেম টু সেম ভাই।
এই যে দেখেন মিলান সেম। কি খাওয়ানো রে?
খাওয়াই আমি যে ভাত খাই ওই ভাত কোম্পানির খাবার খাওয়াই।
ভালো খাবার খাওয়ান। এগুলো কত করে ভাই?
এগুলা কোনো দামাদামি নেই, একদম 1500 টাকা পিস ভাই।
1500 টাকা। আচ্ছা, আর নিচে পাখি আছে বাড়ি কাছে, এগুলো কত করে ভাই?
নিচের ককাটেল গুলো পড়বে হইতেছে ভাই, কোনো দামাদামি নাই, একদম 5000 টাকা জোড়া।
বয়স কত?
বয়স হইতেছে আপনার ডিম বাচ্চা করা 1.5 বছর প্লাস মাইনাস হবে।
আচ্ছা, আর নিচে লাভবার্ড পাখি পিস পিস।
নিচের লাভবাট গুলো পড়বে হইতেছে 4000 টাকা জোড়া।
আচ্ছা, পিস পিস জোড়া 4000 রানিং।
হ্যাঁ হ্যাঁ, সব রানিং, রানিং ছাড়া সোহাগের কাছে কোনো পাখি নেই।
এটাও রানি
তাহলে কি এইগুলো রানিং?
না না, এগুলা বাচ্চা।
পান্তর কাছে যদি 1.5 মাস বয়স হয় ডিম বাচ্চা।
সোহাগ ভাই ফোন নাম্বারটা বলেন।
Phone number 01965273664।
ধন্যবাদ সোহাগ ভাই সময় দেওয়ার জন্য। এসেছি জাকির ভাই পাখি সেটাবে, অনেক পাখি আছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আতিক ভাই?
আলহামদুলিল্লাহ। এখানে অনেক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। কি কি মিউটেশন লাভবার্ড আছে এখানে?
কি কি মেডিসিনের লাভবার আছে?
এনে লাভার পিস পিস আছে ভাই, রেড অফলাইন আছে, ফিশার আছে।
কত করে চাচ্ছেন এগুলো জোড়া?
ভাই 5000 টাকা জোড়া।
যেটা নেবে 5000,
ময়না জি ভাই,
যেটা নেবে 5000।
5000 টাকা জোড়া, 500 টাকা ডিসকাউন্ট আছে, জান যে জোড়াই নিবে।
আর এই ডায়মন্ড আপ?
ডায়মন্ডের 7 8 3000 টাকা জোড়া।
আচ্ছা, আর বাকি?
আর সিলভার যেটা এটা 1000 টাকা জোড়া। আর ব্ল্যাক রেড যেটা দেখতেছেন এটা 1500 টাকা জোড়া।
আর এইটা কি পাখি ভাই?
এনে আছে আপনার লং টেল আছে, স্টার প্রিন্স আছে, আউল আছে।
এগুলো কত করে জোড়া?
এনে 3500, 3000, 35, 4000 এর ভিতরে আছে। প্রায় প্রিন্স আছে, জেব্রা প্রিন্স আছে, এটি 1000 টাকা জোড়া।
আর এটা কি পাখি ভাই?
এটা লরি, এটা ময়না পাখি ভাই, কথা বলে ভাই।
ময়না পাখি। কথা বলে? কি কি কথা বলে?
এটা মা বলতে পারে, ময়না বলতে পারে, তার শীষ বাজাইতে পারে।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই 15,000 টাকা।
15,000 টাকা। কত?
এটা জোড়া আছে, যদি কেউ জোড়া নিতে চায়, মেয়েটা কথা আরো বেশি বলে।
মেয়েটা আরো বেশি বলে।
হ্যাঁ, মেয়েটা সালাম টালাম সবই দিতে পারে।
আর কি পাখি আছে বাড়ির কাছে?
আছে জাবা পাখি ভাই, রানিং জাবা পাখি।
জামা রানিং। আচ্ছা, ডিম বাচ্চা করা?
হ্যাঁ, 1500 টাকা জোড়া ভাই।
কত চাচ্ছেন এগুলো জোড়া? আচ্ছা,
আছে একটা লরি, টেম করা ভাই, হাফ টেম,
টেম করা? টেম কামড় দেবে না?
কথা বলে ভাই।
কত চাচ্ছেন এটা?
এটা 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা,
সবুজ টি আছে 6000 টাকা ভাই।
6,000 টাকা জোড়া।
জি ভাই।
আচ্ছা,
আর 600 টাকা জোড়া ভাই, 600 টাকা জোড়া।
এগুলো কত? 600 টাকা বাজিকার পাখি। আর এই যে কোকাটেল গুলো ভাই?
কোকাটেল আছে ভাই, অ্যালপিনো আছে ভাই 8000 টাকা জোড়া। হোয়াইট পেস্ট আছে, পায়ের আছে, এগুলো পড়বে ভাই 6000 টাকা জোড়া, ব্রিডিং পেয়ার।
আচ্ছা
আর লুটিনো রানিং যেটা, এটা 6000 টাকা জোড়া। নিউ অ্যাডাল আছে, সেমি অ্যাডাল আছে, এটা 4500 থেকে 5000 টাকার ভিতরে। আর গ্রে আছে 4000 টাকা জোড়া।
ভাই, ফোন নাম্বারটা বলেন।
01954170243।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Thank you ভাইয়া।
এটা পাইনাপেল কুনুর ভাই, টেম করা, বাট হচ্ছে হলো দুই বেলা হ্যান্ড ফিট করাই দিই।
টেম করা? আচ্ছা, বয়স কত আছে এটা?
বয়স ভাইয়া আসছে হলো 50 দিন।
কত চাচ্ছেন এটা?
চাচ্ছি 3000।
3000। আলোচনা করা যাবে?
হ্যাঁ, করা যাবে।
ফোন নাম্বারটা একটু বলেন।
01726419966।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
এই তো ভাই অ্যালবিনো ককাটেল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করে একবার কষে ডিম বাচ্চা আমার কাছে ভাই।
রানিং ডিম বাচ্চা করা? আচ্ছা, বয়স কেমন আছে?
বয়স ভাই প্রায় আপনার 15 মাস।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা হচ্ছে 6000 টাকা চাওয়া হচ্ছে।
6000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে?
অবশ্যই আপনার চ্যানেলের নাম বললে 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ভাইয়া, ফোন নাম্বারটা একটু বলেন।
01963803665, লোকেশন মিরপুর 1 নম্বর।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি
ভাই চেক কোনোর।
গ্রিন চিক কোনুর জোড়া ডিম বাচ্চা করা,
জি, এটা ভাই রানিং, ঠিক আছে, ডিম বাচ্চা এখনো হয় নাই, মানে ব্রিডিং এর কাছাকাছি আছে, ঠিক আছে।
মলিটিং আছে নাকি?
জি জি, মোল্ডিং এ আছে।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা চাওয়া হইতেছে ভাই 10,000 টাকা।
আচ্ছা, ভাইয়ের লোকেশন
যদি নেয় 13 নাম্বার, মিরপুর 13।
মিরপুর 13 নাম্বার। ফোন নাম্বারটা দেওয়া যাবে?
01910404941।
এই নাম্বারে যোগাযোগ করে পাখি জোড়াটা নিতে পারবেন। আজকে কি কি পাখি আনছেন?
কোকাটেল, বাজিকার, লাভবাট।
এদিকে অনেক পাখি আছে, এখান দিয়ে শুরু করি। আচ্ছা, এগুলো কি মেডিসিন লাভবার্ড?
এগুলো পারবুলো অফলাইন লাভবাট। এগুলো জোড়া যদি নেয় একদম ৮,৫০০।
জোড়া ৮,৫০০ টাকা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা এক জোড়া ডেক অফলাইন আছে, নিলে একদম ১০,০০০।
ডিম বাচ্চা করা? কোন কোন জোড়াটা? ওই যে মাথা লাল হলুদটা, ওইটা 10,000 চাচ্ছেন।
মাতালাল হলুদটা ১০,০০০, কোনো মূলামূলি নাই, ১০,০০০।
আর বাকিগুলো
বাকি যা আছে ওগুলো ৮,৫০০।
৮,৫০০। এগুলো কত চাচ্ছেন কাকা?
এগুলো একদম ৫,০০০ টাকা জোড়া, রানিং পেয়ার।
আচ্ছা, রানিং পেয়ার না?
হ্যাঁ, একবার ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি ৫,০০০ টাকা জোড়া। আচ্ছা, এগুলো ৫,০০০ করে জোড়া। আর নিচেগুলো ৫,০০০।
একই ৫,০০০,
আর এই একটা জোড়া আছে ৫,০০০ টাকা।
এটাও ৫,০০০।
আর এই যে বাচ্চাগুলো
এখানে কোকাটেলের বাচ্চা আছে ১৪০০ টাকা পিস,
এলবিনো ১৪০০।
১৪০০, দুইটা বাচ্চা আছে।
আচ্ছা, আর এই সানকোনের বাচ্চাটা ৭,০০০ টাকা।
সানকুনুর বাচ্চাটা ৭,০০০ টাকা।
আর এইটা
এইটা হলো একদম ৫,০০০ রানিং।
রানিং জোড়া ৫,০০০ টাকা। আর বাজিগার
বাজিকার ৫০০।
ফোন নাম্বারটা বলেন কাকা।
01937154767।
কি পাখির বাচ্চা আছে এখানে?
এখানে আছে কোনোর আছে, ককটেল আছে।
আচ্ছা, এটা কি লাভবার্ড পাখি?
হ্যাঁ, এটা লাভবার্ড বাচ্চা বাচ্চা 1500।
বাচ্চা না বড়? কত চাচ্ছেন এটা? কামড় দেবে না?
না,
১৫০০ টাকা এটা। আর এই যে কোন এটা
এটা পড়বে 4000 টাকা।
টেম করা?
হ্যাঁ,
টেম করা। বয়স কত আছে এটার?
এটার বয়স আছে আপনার 3 মাস প্লাস।
৩ মাস প্লাস। আচ্ছা, হাতে ওঠে না? আচ্ছা, আর এইগুলো এখানে কি কি পাখির বাচ্চা আছে?
ওখানে এগুলো ককটেল আছে, লাভবার্ড আছে, কোনোর আছে।
কোকাটেল, বাজিগার। আচ্ছা, এই লুটিনো কোকাটেল গুলো কত যাচ্ছেন?
এটা 1800।
১৮০০। বাজিগার গুলো
বাজিকার গুলো 300।
৩০০ টাকা বাজিগার। আর গ্রিন চিকের বাচ্চা
গ্রিন চিকের বাচ্চা পড়বে আপনার 3000 টাকা। এটি কোনোর যা আছে একই রেট।
৩,০০০ টাকা। এই লাভবাটের বাচ্চা
লাভবার্ডের বাচ্চা লাভবারের বাচ্চাটা 1500,
1500 টাকা। এই লুটিনো বাজি এই বাচ্চাটা 300 করে পিস।
এগুলো 300।
আচ্ছা সুজন ভাই, লোকেশন,
লোকেশন আপনার মিরপুর 1, 01853771283।
মোবাইল নাম্বারটা বলেন। ধন্যবাদ সুজন ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ওয়ালাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
চমৎকার, অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। আচ্ছা, এইগুলো কি পাখি ভাই?
এটা আপনার বাজিগার বলে ভাই, রেনবো বাজিগার আছে, লুটিনো আছে।
আচ্ছা, এই রেমবো বাজিকার গুলো কত করে যাচ্ছেন?
রেনবো গুলো জোড়া 1200 টাকা ভাইয়া, লুটিনো গুলো জোড়া 1000 টাকা।
1200 টাকা। লুটিনো গুলো 1000 টাকা। অনেক সুন্দর চমৎকার। আর এখানে লাভবার্ড পাখি আছে অফলাইন।
অফলাইন একটা অরেঞ্জের অফলাইন, একটা রেডের অফলাইন আছে।
অফলাইন। আচ্ছা, এই রেডের অফলাইন কত যাচ্ছেন?
রেড অরেঞ্জ দুটাই 4.5 করে, যেটা নিবে 4500 টাকা pair.
Master pair, ডিম বাচ্চা করা পাখি।
master pair ডিম বাচ্চা করা আছে।
আর এইগুলো ভাইয়া?
এগুলো আপনার লুটিনো গুলো জোড়া 1000, ক্লাসিক হচ্ছে পার পিস 300।
আচ্ছা, আর এখানে দুইটা লাভবার্ড আছে, এগুলো কত করে?
এটা আপনার 3.5 রাখা যাবে।
3.5 রাখা যাবে। বয়স কেমন আছে?
জি, ডিম বাচ্চা করা আছে।
আচ্ছা, আর এই যে জেপি ভাইয়া,
জাপানিজ পরিবার ভাই, একটা বেবি আছে।
এটা বেবি আছে।
এই পুরো পরিবারটার দাম চাচ্ছি 3500।
আচ্ছা, এদেরই বাচ্চা না?
এটার বাচ্চা চারটা ছিল, তিনটা সেল করলাম।
এদেরই বাচ্চা। আচ্ছা, বাচ্চা ছিল 4টা।
জি,
আচ্ছা, কোকাটেল এই জোড়াটা ভাইয়া
এই জোড়াটা হোয়াইট ফেস, ডিম বাচ্চা করা আছে, রানিং পেয়ার। এই জোড়াটা আমি 3500 টাকা রাখবো।
3.5। আর লুটিনো এটা
লুটিনো দুটাই ভাই সুপার টেম করা, 7000 টাকা জোড়া, 7000।
সুপার টেম। বয়স কত? বয়স কত আছে?
বয়স আছে আপনার 1 বছর প্লাস।
আচ্ছা, আর এই পাশে ডায়মন্ড ডাব
ডায়মন্ড গুলো জোড়া 1000।
1000 টাকা। আর এটা কি?
কিং কোয়েল, কিং কোয়েলটা 3500 টাকা জোড়া।
3500 টাকা, ডায়মন্ড ডাব 1000। ভাইয়ের লোকেশন,
আমার লোকেশন মিরপুর 1 নাম্বার, 01751400349।
মোবাইল নাম্বার একটু বলেন ভাইয়া। হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আপনি বলছেন
আপু বলছে 3.5, ভাইয়া বলছে 4000। তুমুল দামাদামি হইতেছে পাখি নিয়ে।
আমার বিজনেস তো এমনি শেষ করে দিতেছে পিছন থেকে। কিছু কন আপনারা, কিছু কমেন, কিছু কন, একটু কন।
আমরা সবসময়
আমরা কাস্টমারের পক্ষে সবসময় ভাই,
300 টাকা দেন, কেনা দাম খালি,
ভাই না, কেনা দামে দিব সব।
কেনা দাম দেন।
উনি তো ব্রেক ইভেনে আছেন না, তো লস হচ্ছে না,
1800 টাকা কেনা আর হয় না
লস হইতেছে না তো আপনার?
ব্রেক ইভেনে তো আছে।
3500 টাকা, 3600।
হ্যাঁ, কাস্টমারের পক্ষে। এই যে দিয়ে দেন ভাই, দিয়ে দেন, ভাই দিয়ে দেন, দিয়ে দেন,
হ্যাঁ না, হ্যাঁ না, এখনো 200 টাকা শর্ট আছে, শর্ট আছে,
দাও দাও, তুমি হাতে নিয়ে নিছো, দাও।
বুঝছেন?
ক্যারিং কেস দাও।
200 টাকা দিয়ে
না, আর কোনো 200 টাকা না।
না না দিয়ে দেন।
আপু
আমি
মোর্শেদ ভাই আবার এই যে
আপু বিশ্বাস, আপু বিশ্বাস করেন, দেখেন পাখি দিতে আছে, আপনার পাখি দিয়ে দিব 200 টাকা দেন, আমার কেনা দামের
হ্যাঁ এই যে হেল্প করতে আছে
আপনি ব্রেক ইভেনে আছেন, আপনার লসও হচ্ছে না লাভ হচ্ছে না। দেন
লাভ আসে নাই এখনো, 150 টাকা শর্ট আছে খালি কেনা দামের।
দেন দেন, আমার পাখি আমার জন্য।
পাখি দিচ্ছি, পাখি দিচ্ছি, খাঁচা দেন, একটা খাঁচা দেন।
জাকির ভাই, এমন করে কেন?
খাঁচা আছে?
না, খাতা না, ক্যারিং কেসে দেন।
খাঁচা নাই তো,
এটা ধরেন নেন।
হয় নাই।
তেইশ দিয়ে না ভাই।
আচ্ছা, কোকাটেল এটা কি টেম?
হ্যাঁ, ফুল টেম।
ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে পাখি।
কত চাচ্ছেন?
এটা 2000 টাকা ফিক্স।
2000 টাকা চাচ্ছেন। আলোচনা করা যাবে নাকি?
না না, আলোচনা নেই।
আলোচনা করার সুযোগ নাই। আচ্ছা, আর এই জোড়াটা ভাইয়া বয়স কত আছে এটা?
এটা 3500 টাকা। এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা 3500 টাকা। আর এখানে আছে লাভবার্ড পাখি অনেক।
হ্যাঁ, এখানে লাভবাট আছে রানিং জোড়া, এখানে 3500 টাকা থেকে 4500 টাকা জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, 3500 থেকে 4.5 করে জোড়া আছে এখানে।
জি, এটা সব অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা করা এগুলি।
বয়স কেমন আছে এগুলা? আচ্ছা, ভাইয়ের লোকেশন,
তেজগাঁ।
মোবাইল নাম্বার একটু বলেন।
01774543174।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। রাকিব ভাইয়া, এটা কি পাখি?
এটা ভাই ইন্ডিয়ান রিংনেট ভাই,
ইন্ডিয়ান রিংনেট, টেম করা?
ফুল টাইম ভাই।
আচ্ছা, ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে পাখি ভাই,
ছেলে পাখি। আচ্ছা, টেম করা না? আচ্ছা, কেমন দেবে না?
একটাও কামড় দিব না ভাই। যে এটা ভাই দাম চাইতে 6500 টাকা।
কত যাচ্ছেন এটা? কম সম।
এটা আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম রাখা যাবে ভাই।
ভাইয়ের লোকেশন, মোবাইল নাম্বার ভাইয়া?
মিরপুর 13, 01793313503।